একজন মুসলমান লোভী হতে পারে না একজন মুসলমান ভাব জাহির করবার জন্য অপচয় করতে পারে না অজাগায় অমাত্রে খরচ করতে পারে না একজন মুসলমান ছেলে যা চাইলো তাই কিনে দিলাম এরকম কোন বাধা এবং কোন প্রকার নিয়ন্ত্রণহীন জীবন যাপন করতে পারে না আমাদের ব্যক্তিগত জীবনে এই ব্যয়ের নীতিমালা মেনটেন করা খুব বেশি গুরুত্বপূর্ণ আমি এর আগে আমার নিজের বিষয়ে বিভিন্ন সাথে শেয়ার করেছি যখন

যে একটু ভোগের জন্য কোনোদিন দোকান থেকে কখনো দশ টাকা বাকি দিয়েছে নাই ক্ষমতা আলহামদুলিল্লাহ এবং এটার জন্য কোনো দুঃখ অনেক না যে বরং ওই যে ছয়তার পর রেখেছে এদের দেখে আমার মায়া হয় হয় আহারে আর আমার মধ্যে অনুভব রাখেননি এই জন্য ভাই অপচয় অপব্যয় বন্ধ করবো আমরা ঈশ্বর আল্লাহ বিবাহ কেন্দ্রিক অপচয় এটা তো ঘরে ঘরে জনয় জন এটা না করলে তো কোনো ভাবসামী থাকে না এলাকা মানুষ মানে থাকে না বেসব মানুষ খাওয়াইতে হবে বিশাল দাগ ডল পিটাইতে হবে চিটাঙের দিকে বিয়ে উপলক্ষে রিক্সা চালক বেচারা মানুষ দিন মজুর তারপরও তার আধা কিলোমিটার রাস্তায় লাইট লাগাইতে হবে তার নিজের বাড়িতে বিদ্যুৎ আছে কিনা সন্দেহ কিন্তু বিয়ে উপলক্ষে ওই আধা কিলোমিটার ভাড়া দিয়া ভাড়ায় লাইট লাগাইতে হবে এগুলোর বিরুদ্ধে আমাদের একটা সামাজিক সচেতনতা এবং সামাজিক সংগ্রাম আমাদের মধ্যে গড়ে তুলতে হবে তা না আমরা কখনো প্রকৃত সুখের দিকে যেতে পারবো না আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি দেখেন যেই পরিমাণ অপচয় হয় যেই পরিমাণ অপব্যয় হয় নেতা নেত্রীরা কোন দিকে যাবেন দশটা তরুণ হয় এর আগে আমি বারবার এই কথা এখানে বলেছি দশটা গেট হয় বিশটা গেট হয় এক একটা গেট নির্মাণ করতে লাখ টাকা খরচ আরো বেশি হয় এই গেটগুলো কি কোনো মিনিং রাখে না মিনিংলেস কোনো মিনিং এই গেটগুলোতে দেশের চুল পরিমাণ কোন কল্যাণ আছে অকল্যাণ নিশ্চিত কিন্তু কল্যাণ